পুঞ্চ সীমান্তে ফের সং*ঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন পাকিস্তানের, কড়া জবাব দিচ্ছে ভারতীয় সেনা। বিনা প্ররোচনায় ফের সীমান্তে সেনাবাহিনীর ক্যাম্প এবং ভারতীয় গ্রাম লক্ষ্য করে এলোপাথারি গুলি ছুড়ছে পাকিস্তান। রবিবার থেকেই জম্মু ও কাশ্মীরের পুঞ্চ সীমান্তে এই হামলা চালিয়ে যাচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী। যদিও এই হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। প্রতিবেশী দেশের এহেন প্ররোচনার পাল্টা কড়া জবাব দিচ্ছে ভারতীয় সেনাও। গত সপ্তাহে নিয়ন্ত্রণ রেখায় হামলা চালায় পাকিস্তান। এক আইইডি বিস্ফোরণে এক সেনা আধিকারিক সহ দুজনের মৃত্যু হয়, আহত হন আরও দুই জওয়ান। সেই হামলার পাল্টা পাকিস্তানকে কড়া জবাব দিতে দ্বিধা করেনি সেনা। পাল্টা জবাবে একাধিক পাক জওয়ানের মৃত্যু হয় বলে স্বীকার করেছে পাকিস্তানি সংবাদ মাধ্যম। পাকিস্তান সেনার এহেন হামলা প্রসঙ্গে সেনা আধিকারিকদের দাবি, অনেকদিন ধরেই ওই এলাকা দিয়ে অনুপ্রবেশের চেষ্টা চালাচ্ছে পাকিস্তানি জঙ্গিরা। উপত্যকাকে অশান্ত করতে তাদের এই কর্মকাণ্ডে মদত যোগাচ্ছে পাকিস্তানের ব্যাট ফৌজ। এর আগেও ওই এলাকায় অনুপ্রবেশের চেষ্টা চালিয়েছিল জঙ্গিরা। সেবার সেনার পাল্টা গুলিতে মৃত্যু হয় একাধিক জঙ্গির। এই তালিকায় ছিল দুই ব্যাট সদস্য। গত রবিবার থেকে জম্মু এবং কাশ্মীরের একাধিক এলাকায় যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ উঠেছে পাকিস্তানের বিরুদ্ধে। রবিবার সকাল 11:30 নাগাদ একইভাবে পুঞ্চের গুলপুর সেক্টরে গুলি চালায় পাকিস্তান সেনা। এক সেনা আধিকারিক বলেন, অধিকৃত কাশ্মীরের রাওয়ালকোটে নাক্কারকোট ব্রিজ থেকে অন্তত 18 রাউন্ড গুলি ছোড়া হয় জঙ্গল ঘেরা ভারতীয় সেনার ছাউনি লক্ষ্য করে। এর পাল্টা জবাব দিতে অবশ্য দ্বিধা করেনি ভারতীয় জওয়ানরা। পাল্টা অন্তত 60 রাউন্ড গুলি ছোড়া হয়। দুপক্ষের এই গুলির লড়াইয়ে ভারতীয় সেনাবাহিনীতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। National bureau report, News Vanguard.